শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে দুই ইনিংসে দুই সেঞ্চুরি করার পরে shanto বলেন, সমালোচনা তো থাকবেই, দলে অবদান রাখাটা অনেক গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে ড্রতে সন্তুষ্ট থাকতে হয়েছে বাংলাদেশকে, তবে এই ম্যাচ ব্যাট নিয়ে নিজেকে প্রমাণ করেছেন nazmul hossain shanto। দুই ইনিংসের করেছেন সেঞ্চুরি। ভালো করলেও অনেক সময় সমালোচনা পড়তে হয় shantoকে, তবে এসব ব্যাপার খুব বেশি ভাবতে নারাজ টাইগার অধিনায়ক। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে shanto বলেছেন, সমালোচনা কথাবার্তা এগুলো তো থাকবেই, একজন প্লেয়ার হিসেবে প্রতিদিন কিভাবে দলের জন্য অবদান রাখতে পারি এটা অনেক গুরুত্বপূর্ণ। আমার ওয়ার্ক এথিক্স ঠিক আছে কিনা, কতটুকু কষ্ট করছি, টেনশন ঠিক আছে কিনা, এগুলোই গুরুত্বপূর্ণ। আমার যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করেছি দলে অবদান রাখতে পেরে অবশ্যই আমায় ভালো লাগছে। ভালো করলে প্রাপ্য প্রশংসা না পাওয়া নিয়ে shanto বলেছেন, আসলে ভাই সত্যি কথা বলতে গেলে কে আমাকে নিয়ে ভালো কথা বললো কে খারাপ বললো সেদিকে ফোকাস না করে আমি চেষ্টা করি প্রতিদিন আমি কিভাবে আরও ভালো করতে পারি। কোনোদিন হয় কোনোদিন হয় না, খেলাটাই এমন। আসলে কে বেশি প্রশংসা অ্যাপ্রিসিয়েট করলো কে করলো না, বা আমি বেশি ডিজার্ভ করি কিনা, তাদের প্রতি বেশি প্রত্যাশা না থাকাই ভালো। আমার ব্যাটিং উপভোগ করছি কিনা, দলে অবদান রাখতে পারছি কিনা, এগুলো গুরুত্বপূর্ণ। প্রশংসা অ্যাপ্রিসিয়েশন যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বাড়তি কোনো চাওয়া নেই, আমি কোনো প্রত্যাশা রাখি না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং দেশের ক্রিকেট নিয়ে shanto বলেছেন, কালচার চেঞ্জ করতে সবারই সাহায্য দরকার। প্লেয়ারদের আসলে অবশ্যই এই জায়গায় সুন্দরভাবে আনসার করা দরকার, ভালোভাবে হ্যান্ডেল করাও দরকার। আপনারা যারা আছেন, যারা কন্টেন্ট বানায় ওই জায়গায় আর শুদ্ধতা থাকলে ভালো। একটু সম্মানের সাথে, আমি বলছি না সমালোচনা হবে না, আর একটু সম্মানের সাথে হলে ভালো। খারাপ খেললে অবশ্যই সমালোচনা হবে, তবে দল যেহেতু আমাদের সবার, সবার সাহায্যই দরকার। দল ভালো লাগলে সবার ভালো লাগাই কাজ করে, সবাই সবার জায়গা থেকে দলের জন্য ভালো চিন্তা করে কথা বলা অবশ্যই দরকার। ভালো একটা কালচার তৈরি হবে যদি সম্মানের সাথে একটু কথা বলি, তাহলে এই কালচারগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে।